হ্যালো সবাইকে, আজকে আমি নিয়ে এসেছি কল্যাণী ইউনিভার্সিটির BA 1st semester Bengali major ওয়ানের জন্য সাজেশন 2025-26। যারা ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি মেজর নিয়েছো, এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি এই সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে বিস্তারিত বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। বেঙ্গলি মেজর ওয়ানের বিষয় হলো বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ ও বাংলা ভাষাতত্ত্ব প্রথম ভাগ। 5-10 মার্কের প্রশ্নের suggestion 2025-26। এই বিষয়ের 4টি পর্ব রয়েছে, তোমরা দেখে নাও। আমি তোমাদের জন্য ইউনিট অনুযায়ী ইম্পর্টেন্ট প্রশ্ন সাজিয়ে দিয়েছি, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই পিডিএফ ফাইলটা কিনতে গেলে তোমাদের 80 টাকা পেমেন্ট করতে হবে। ভিডিওর নিচে বা ডেসক্রিপশান বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোন নম্বর দেওয়া আছে, পিডিএফ কিনতে চাইলে যোগাযোগ করবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। লাস্টে আমি আমাদের পিডিএফের ডেমো দেখাবো যে আমাদের পিডিএফটা কেমন করে তৈরি করা হয়েছে। এখন আমি সাজেশান অংশে চলে আসি। প্রশ্ন পর্ব 1, চর্যাপদের প্রাচীন পুঁথি কে কবে কোথা থেকে আবিষ্কার করেন? চর্যাপদের প্রতিটি কী নামে কোন পত্রিকা থেকে প্রকাশিত হয়? চর্যাপদের সাহিত্য মূল্য, গুরুত্ব বা তাৎপর্য বিচার করো। অথবাগুলো বলছি না, তোমরা দেখে নাও। 2 নম্বর প্রশ্ন, চর্যাপদ কে কবে সম্পাদনা করে গ্রন্থাকারে প্রকাশ করেন? সন্ধ্যা ভাষা কি? সন্ধ্যা ভাষার স্বরূপ সম্পর্ক আলোচনা করো। চর্যাপদ কে কবে কী নামে কোথা থেকে প্রকাশ করেন? চর্যাপদের রচনাকাল উল্লেখ করে চর্যাপদের প্রতিফলিত সমাজচিত্র বিশ্লেষণ করো। বাংলা সাহিত্যের চর্যাপদের গুরুত্ব আলোচনা করো। বাংলা সমাজে তুর্কি আক্রমণের প্রভাব বা গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তুর্কি আক্রমণ বাংলা সাহিত্যের সংস্কৃতিতে কী প্রভাব ফেলেছিল আলোচনা করো। পর্ব 2, 1 নম্বর প্রশ্ন, বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের আবিষ্কার, রচনাকাল, প্রকাশকাল ও প্রকাশনী সংস্থার নাম লেখো। বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচনা বৈশিষ্ট্য বা কাব্যমূল্য বা সাহিত্য মূল্য আলোচনা করো। 2 নম্বর, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করে কাব্যটির সাহিত্যিক মূল্য নির্ণয় করো। বাংলা সাহিত্যের ইতিহাসে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সমাজচিত্র সম্পর্কে আলোচনা করো। বাংলা সাহিত্যের ধারায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। বাংলা সাহিত্যের চণ্ডীদাস সমস্যা বলতে সাহিত্যের ঐতিহাসিকরা কী বোঝান?
বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদকের কাব্যের বিশিষ্টতা সম্পর্কে আলোচনা করো, অথবা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক হিসেবে কবি কৃত্তিবাসের কবি কৃতিত্বের পরিচয় দাও। কৃত্তিবাসী রামায়ণের জনপ্রিয়তার কারণগুলি লেখো। মহাভারতের অনুবাদক কাশিরাম দাসের কৃতিত্ব বিচার করো। কৃত্তিবাসী রামায়ণ বা কাশীদাসী মহাভারতের মতো মালাধর বসু রচিত ভাগবত জনপ্রিয় হয়নি কেন? ভাগবতের অনুবাদক করে কে কার কাছ থেকে গুণরাজ খান উপাধি লাভ করেন তার কবি কৃতিত্বের পরিচয় দাও। পর্ব দুইয়ের মধ্যেই রয়েছে বৈষ্ণব পদাবলী, বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস ও গোবিন্দ দাস। ১ নম্বর প্রশ্ন, বৈষ্ণব কবি চণ্ডীদাসের কবি প্রতিভার পরিচয় দাও। বাংলা সাহিত্যের ইতিহাসে বিদ্যাপতিকে অন্তর্ভুক্ত করা হয় কেন সেই বিষয়ে তোমার মতামত দাও। বৈষ্ণব পদকর্তা হিসেবে বিদ্যাপতির কৃতিত্ব বিচার করো। বৈষ্ণব পদকর্তা হিসেবে বিদ্যাপতির আবির্ভাবকাল ও পরিচিতি সংক্ষেপে আলোচনা করে তার কৃতিত্ব বিচার করো। বিদ্যাপতি ও চণ্ডীদাসের তুলনামূলক আলোচনা করো। বৈষ্ণব পদকর্তা হিসেবে জ্ঞানদাসের কবি কৃতিত্বের পরিচয় দাও। বৈষ্ণব পদকর্তা হিসেবে গোবিন্দ দাসের কবি কৃতিত্বের পরিচয় দাও। শ্রী চৈতন্য জীবন ও জীবনী সাহিত্য। বাংলা সাহিত্য ও সমাজে শ্রী চৈতন্যদেবের অবদান সংক্ষেপে লেখো। বাংলা সাহিত্যে বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত কাব্যের গুরুত্ব আলোচনা করো। বৃন্দাবন দাসের পরিচয় দিয়ে তার রচিত চৈতন্য ভাগবত কাব্যে প্রতিফলিত তৎকালীন সমাজ জীবনের পরিচয় দাও। শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের ঐতিহাসিক গুরুত্ব সংক্ষিপ্ত আলোচনা করো। পর্ব ৩, মঙ্গল কাব্যের উদ্ভব ও বিবর্তন। ১ নম্বর প্রশ্ন, মঙ্গল কাব্যের সংজ্ঞা ও বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে লেখো। মনসামঙ্গল কাব্য রচনায় নারায়ণ দেবের কাব্য প্রতিভা বিচার করো। মনসামঙ্গল কাব্যের কবি বিজয়গুপ্তের কবি প্রতিভা সম্পর্কে আলোচনা করো। মনসামঙ্গল কাব্যের কবি বিজয়গুপ্ত নারায়ণ দেবের মধ্যে তুলনামূলক আলোচনা করো। চণ্ডীমঙ্গল কাব্য রচনা কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কবি প্রতিভার পরিচয় দাও। ধর্মমঙ্গল কাব্যের কবি রূপরাম চক্রবর্তীর কবি বৈশিষ্ট্যের বা মৌলিকত্বের দিকগুলির পরিচয় দাও। অন্নদামঙ্গল কাব্যের কবি রায়গুণাকর ভারতচন্দ্রের কাব্যের বিশিষ্টতা বা কবি কৃতিত্বের পরিচয় দাও। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ঘনরাম চক্রবর্তীর কবি কৃতিত্ব বা মৌলিকত্বের দিকগুলি বিচার করো। পর্ব ৩-এর মধ্যে রয়েছে মধ্যযুগের মুসলিম কবি ও কাব্য। বাংলা সাহিত্যে প্রণয়োপাখ্যান রচনায় দৌলত কাজীর কবি কৃতিত্বের বা বিশিষ্টতার পরিচয় দাও।
সৈয়দ আলাওলের পদ্মাবতী কাহিনীর উৎস নির্দেশ করে কবির কাব্য প্রতিভার পরিচয় দাও। শাক্তপদ রচনায় কবি রামপ্রসাদ সেনের অবদান উল্লেখ করো। শাক্তপদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্য কোথায় স্বতন্ত্র তা বুঝিয়ে দাও। পর্ব 4, ভাষার সংজ্ঞা লেখো এবং এর বৈশিষ্ট্য উল্লেখ করো। ভাষা জন্ম ইতিহাস সম্পর্কে আলোচনা করো অথবা বাংলা ভাষার উদ্ভবের ইতিহাস সংক্ষেপে লেখো। সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা যায় কিনা তোমার মতামত দাও। প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা উল্লেখ করে এই পর্বের ভাষার প্রধান লক্ষণ বা বৈশিষ্ট্য লেখো। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়সীমা উল্লেখ করে এই পর্বের ভাষার মূল বৈশিষ্ট্যগুলি লেখো। নব্য ভারতীয় আর্য ভাষার লক্ষণ বা বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রাচীন বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। স্বরধ্বনি কাকে বলে? উদাহরণসহ বিভিন্ন ধরনের স্বরধ্বনির শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করো। ব্যঞ্জনধ্বনি কাকে বলে? উদাহরণসহ বা উচ্চারণ স্থান ও প্রকৃতি অনুসারে বাংলা ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ উদাহরণসহ লেখো। বাংলা লিপির উদ্ভব ও ক্রমবিকাশের ইতিহাসটি সংক্ষেপে বিবৃত করো। আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা IPA বলতে কী বোঝো? উদাহরণসহ এই বর্ণমালায় লিপ্যান্তরের নিয়মগুলি আলোচনা করো। এই ছিল আমাদের সাজেশন প্রশ্ন। এই সাজেশানের পুরো পিডিএফটা আমি তৈরি করেছি, যেখানে প্রত্যেকটা ইউনিট অনুযায়ী গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছোট আর বড় প্রশ্নের সাজেশন দেওয়া আছে। এখন তোমরা আমাদের পিডিএফের ডেমো দেখো। আমাদের পিডিএফের প্রত্যেকটা প্রশ্ন পয়েন্ট আকারে রয়েছে, যাতে তোমরা ভালোভাবে বুঝে পড়তে পারো। পিডিএফটার দাম খুবই কম, মাত্র 80 টাকা। পিডিএফ কিনতে চাইলে ভিডিওর নিচে বা ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ বা ফোন নম্বর দেওয়া রয়েছে, সেখান থেকে যোগাযোগ করবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক ভিডিও কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। তাহলে আজকের ভিডিও এতটুকুই। যারা ফার্স্ট সেমিস্টারে বেঙ্গলি মেজর নিয়ে পড়ছো, এই সাজেশানটা তোমাদের অনেক সাহায্য করবে। এমন আরও সাজেশান পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটা শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।